অনেকদিন ধরে শখ করছিলাম ইলিশময় একটা দিন কাটাবো, মানে একদিন আমি যাই রান্না করব সব কিছুতেই ইলিশ মাছ থাকবে। হুট করেই একদিন দেখি শ্বশুর বাবা সকাল সকাল অনেকগুলো ইলিশ মাছ কিনে এনেছে। তো আর কে পায় আমাকে, আমি তো শখ পূরণ করায় ওস্তাদ, শখ পূরণ করতে কিন্তু আমি ছাড়ি না। ইলিশ মাছ দেখে জামাইকেও বলেছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়, যে যে সবজিগুলো সব কিছু কিনে আনবে। তো যে কথা সেই কাজ, জামাইও দেখলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য অনেকগুলো সবজি নিয়ে এসেছে। স্পেশালি এই কচু, এই কচুটা সেদিন আমার জান শেষ করে দিয়েছিল, বুয়া কেটে দিয়ে গিয়েছিল, কিন্তু ধুতে হয়েছিল আমার, গ্লাভস পরে ধুয়েছিলাম, তারপরও হাত চুলকাইতে চুলকাইতে আমার শিক্ষা হয়ে গেছে এই কচু খাওয়ার। কোথাও একটা শুনছিলাম যে হাতে লবণ লাগাইলে একদম চুলকানি চলে যায়, বাট ট্রাস্ট মি, তারপরও এতক্ষণ যাবত আমার হাতটা চুলকাইছে যে আমার সত্যি ওদিন শিক্ষা হয়ে গেছে। বাট ট্রাস্ট মি, এটা আসলে একটা উচিত শিক্ষা, কারণ আমার আম্মু বিয়ের আগে এত এত পরিমাণ এই কচু টচু রান্না করতো এত মজা করে, কিন্তু কখনোই খাইতাম না। বাট বিয়ের পর থেকে কি হলো জানি না, মানে রুচিই পাল্টায় গেছে, এখন শুধু এসবই খাইতে মন চায়। আম্মু রান্না করতো আর বলতো যে এখন খাস না, পরে কিন্তু ঠিকই খাইতে মন চাবে, তখন কিন্তু আর কেউ বানাই দিবে না, তখন আর কেউ এরকম মুখে তুলে খাওয়াই দিবে না। বাট ট্রাস্ট মি, এটাই সত্যি হয়েছে। যাই হোক, কচু টচু সিদ্ধ বসাই দিয়ে তারপর ইলিশ মাছগুলোকে ভেজে নিলাম। ইলিশ মাছের ডিম, লেজ, পিস করা মাছগুলো সবগুলোকে এক একটা এক এক রেসিপি বানাবো, বাট একসাথেই ভাজি করলাম। আর ইলিশ মাছ ভাজার সময় যে কি গ্রান, মনে হয় পুরো এলাকার মানুষ জেনে যায় হ্যাঁ ওই বাড়িতে ইলিশ মাছ ভাজা হচ্ছে। যাই হোক, ইলিশ মাছের তেল দিয়ে অনেকে ভাত খায় শুনেছি, বাট আমি কখনো খাইনি। I think ইলিশ মাছের মানে যে আঁশ আমরা ফেলে দিই ওইটাও হয়তো ভাজি করে খেলে মজা লাগবে। <laughs> জাস্ট কিডিং, আসলে ইলিশ মাছটা পুরাটাই মজা। যাই হোক, কচু অলরেডি সিদ্ধ হওয়ার পথে, এদিকে আমার মাছ টাছও ভাজি করা শেষ হয়ে গিয়েছে। তো যেই ফ্রাই প্যানটাতে আমি মাছগুলো ভাজি করেছিলাম সেই ফ্রাই প্যানটাতেই পেঁয়াজ দিয়ে দিলাম। এই ফ্রাই প্যানটাতেই করলা ভাজি করব। আর ইলিশ মাছ যেই ফ্রাই প্যানটাতে ভাজা হয় ওই ফ্রাই প্যানটাতে ওই তেলটাতেই যেটাই রান্না করা হোক না কেন ওইটার মনে হয় আলাদা একটা মানে মজা আছে, গ্রান আছে। একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর করলা ভাজিতে একটুখানি হলুদ দিলেই ভালো হয়, আর করলা ভাজিটা দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। আর ওইদিকে আমার কচু সেদ্ধ হয়ে গিয়েছে, অর্ধেক কচু আজকে রান্না করব আর অর্ধেক ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর কচুটা এভাবে সিদ্ধ করে প্রায় ডিপ ফ্রিজে দুই মাসের মতো রাখা যায়। জামাই ছাদে গেছিল মুরগি খাবার দিতে, বলে দিয়েছিলাম যে ধনিয়া পাতা আর লেবু পাতা নিয়ে আসতে, নিয়ে আসছে। আর এই যে দেখেন আমার শাশুড়ির গাছের আতা ফল, সুন্দর না, কি যে মিষ্টি আতা ফলগুলো খেতে। যাই হোক, ব্যাক টু রান্না বান্না। তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন, আইস করে রাখা আগের বছরের টমেটোটাও দিয়ে দিলাম। এই সব কিছু মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কচুমুখী। বাই the way, কচুমুখী খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানান তো। ছোটবেলা আমি কচুমুখী খেতে খুবই পছন্দ করতাম, কিন্তু এখন একটু কম পছন্দ করি। বাট ইলিশ মাছের সাথে কচুমুখিটা খুব ভালোই লাগে।
আর কচুমুখিটা মনে হয় জন্মাইছেই শুধুমাত্র ইলিশ মাছের জন্য। অল রাইট, কচুমুখিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছ। অনেকে আবার বলতে পারে মাত্র চার পিস ইলিশ মাছ, আসলে আমরা মানুষই তিনজন, তাও তো আমি এক পিস বেশি দিছি। যাই হোক, কচুমুখিটাও রান্না হয়ে গিয়েছে, ওইদিকে করলা ভাজিটাও অলমোস্ট হয়ে গিয়েছে। আধা সেদ্ধ হওয়ার পরে আমি ইলিশ মাছের ডিম দিয়ে দিলাম এক দুই পিস। আসলে আমার শাশুড়ি এভাবে রান্না করতো, আমার শাশুড়ি মাকে দেখতাম যে করলা ভাজি করলে এর মধ্যে না যে কোনো মাছের ডিম ব্যবহার করতো, স্পেশালি শিং মাছের ডিম, রুই মাছের ডিম, এই ডিমগুলো দিয়ে তারপরে করলা ভাজিটা করতো, কি যে মজা লাগতো। তো আমার হুট করেই মনে পড়েছিল যে আমার শাশুড়ি মা তো এভাবে রান্না করতো এই করলা ভাজিটাকে, তো ভাবলাম যে ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করে দেখি তো কেমন লাগে। ইলিশ মাছের ডিম দিয়ে আসলেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার শাশুড়ির কাছ থেকে আমি অনেক বেশি কিছু শিখতে পারিনি, বাট ছোট ছোট করে মোটামুটি যাই শিখেছি আমার সব কিছু মনে থাকে সব সময়। প্রথম প্রথম যখন দেখেছিলাম যে করলা ভাজিতে এরকম মাছের ডিম ব্যবহার করে কেমন যেন লাগতো, কিন্তু একবার দুবার খাওয়ার পরে দেখতাম যে আসলে অনেক টেস্টি হয়। মাওয়াঘাটে গিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা খেয়েছেন কে কে কমেন্ট করে জানান তো। আমি তো কখনো মাওয়াঘাটেই যাইনি, আর ইলিশ মাছ খাবো তো দূরেই থাক। আমি ভিডিওতে দেখেছি মাওয়াঘাটের হোটেলগুলোতে যে লেজের ভর্তাটা বানায় না, সেখানে একটা এরকম কাঁচের গ্লাস ব্যবহার করে, কাঁচের গ্লাসটা দিয়ে এভাবে ডলে ডলে কাঁটাগুলো ছাড়ানো হয়। খুব ইজি মনে হয় দেখতে, তো আমিও এটা ট্রাই করার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম, ফাইনালি আজকে বানাচ্ছি। বাট সত্যি সত্যি না, গ্লাস দিয়ে ডলে ডলে কাঁটা ছাড়ানোটা খুবই ইজি, খুব সহজে এই কাঁটাগুলো ছাড়ানো যায়। তারপরও ভাই ইলিশ মাছের কাঁটা বাছতে কিন্তু অনেক প্যারা, অনেক সময় লাগে। যাই হোক, ফাইনালি কাঁটা বাছার পরে দেখলাম যে অনেকগুলো কাঁটা জমে গিয়েছে। কাশ আমার একটা বিড়াল থাকতো। ইলিশ মাছের কাঁটা খেতে আমি ভীষণ পছন্দ করি, কাঁটাটা সেই মজা। I wish এগুলো একবারে খেয়ে ফেলা যেত। <laughs> Just kidding. যাই হোক, ইলিশ মাছের লেজের ভর্তাটা বানানোর জন্য শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর অনেকগুলো কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আসলে ভর্তা মানেই হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ছাড়া আমার কাছে ভর্তা ভালোই লাগে না। একেবারে অনেকগুলো শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে এই লেজের ভর্তাটা বানালে না জাস্ট মুখে লেগে থাকবে। তারপরে আমার শাশুড়ির বহুল ব্যবহৃত কড়াইটা নিয়ে নিলাম। <laughs> এমন একটা কড়াই তো সবার বাসায় থাকে, তাই না? আমার আম্মুর বাসায়ও আছে এরকম কড়াই। আসলে এটা আসলে খুবই কমফোর্টেবল এই কড়াইটাতে রান্না করতে। এবারে কচুটাকে রান্না করার পালা, তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজটাকে ভাজি করে নিলাম, আদা রসুন হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে একটু জিরার গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলে হয়ে গেল। ইলিশ মাছের যে মাথা দুটা রেখেছিলাম ওই দুটা মাথাকে দিয়ে দিলাম। এর মধ্যে এখন কষাতে হবে। কেউ চাইলে ভেজেও নিতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় কাঁচাটাকেই জাস্ট কষিয়ে নিলে কচু শাকটা থেকে খুব ভালো একটা স্মেল আসে, খেতেও মজা লাগে। ইলিশ মাছের মাথাগুলো কষানো হতে হতে আমি আরেকটা চুলায় ইলিশ মাছগুলোকে ভুনা করে নিব। একটা ফ্রাই প্যানের মধ্যে অ্যাজ ইউজুয়াল মশলা টশলা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিব। আর এটা আমার আসলে ইলিশ মাছ ভুনা রেসিপি না ইলিশ মাছ মাখা মাখা রেসিপি, এটা আমি আসলে বলতে পারবো না এক্স্যাক্টলি। আমার জামাই এভাবে খেতে পছন্দ করে, মানে ইলিশ মাছটা হচ্ছে একদম পানি পানি থাকবে না, একেবারে একটু মাখা মাখা থাকবে আর কি। তো যাই হোক, এদিকে আমাদের ইলিশ মাছের মাথা দুইটাও কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এখন কচুগুলো দিয়ে দিব। আর কচুটা দেওয়ার পরে ভালোভাবে বারবারই নাড়াচাড়া করতে হবে একেবারে শুকানো পর্যন্ত। এই কচু রান্না করে আমি আমার শ্বশুর বাড়িতে প্লাস বাবার বাড়িতে অনেক প্রশংসা পেয়েছি। আসলে আমার কাছে মনে হয় এটা আমার একদম স্পেশাল একটা রেসিপি, যেটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আম্মু অনেক মজা করে কচু রান্না করে। আর এই কচু রান্নার স্পেশালিটিটাই হচ্ছে গিয়ে লেবু পাতাটা। এই লেবু পাতার যে একটা স্মেল আসে, মানে এটা দিয়ে মনে হয় যে মানে কয়েক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। যে কচু খেতে পছন্দ করে না সেও এই কচু শাকের রেসিপিটা পছন্দ করবে। তো যাই হোক, অনেক দিনের একটা শখ পূরণ হলো আলহামদুলিল্লাহ। আমার কাছে তো সেদিনটা অনেক ভালো লেগেছিল। আমার আসলে এক এক দিন এক এক রকমভাবে কাটাতে ভালো লাগে, সব সময় একই রকম আমার ভালো লাগে না, খুবই বোরিং লাগে। জীবন তো একটাই, এই একটা জীবনে কোনোভাবেই বোরিংনেস আনা যাবে না। জীবনটাকে উপভোগ করতে হবে, প্রতিটা মুহূর্তকে, প্রতিটা কাজকে উপভোগ করতে হবে। আজকের ভিডিওটাই এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।